টাকা ফেরত চাওয়ায় যুবককে পিটিয়ে খুন। মুর্শিদাবাদের যুবককে দিল্লিতে দীর্ঘদিন ধরে সে দিল্লিতে কাজ করতে যাওয়ায় মুর্শিদাবাদের এক যুবককে নির্মমভাবে পিটিয়ে খুন করার অভিযোগ উঠেছে তার বন্ধুর বিরুদ্ধে। বন্ধুদের কাছে ধার দেওয়া টাকা ফেরত চাওয়ায় এই মর্মান্তিক ঘটনা ঘটেছে বলে অভিযোগ পরিবারের। মৃত যুবকের নাম হাবিব শেখ। তিনি মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার পলিয়া গ্রামের বাসিন্দা। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পরিবারের অভিযোগ, হাবিব তার কয়েকজন বন্ধুকে কিছু টাকা ধার দিয়েছিলেন। অনেকদিন ধরে সেই টাকা ফেরত না দেওয়ায় তিনি বারবার তাদের তাগাদা দিচ্ছিলেন। গতবার টাকা ফেরত দেওয়ার নাম করে হাবিবকে দিল্লির একটি নির্জন এলাকায় ডেকে নিয়ে যায় অভিযুক্ত বন্ধুরা। সেখানে চার পাঁচজন মিলে হাবিবকে নির্মমভাবে মারধর করে। মারধরের তীব্রতা এতটাই ছিল যে তার সারা শরীরে কালচে ও নীলচে দাগ পড়ে যায়। হাবিবকে তার বাড়ির সামনে ফেলে দিয়ে যায় অভিযুক্তরা। তারা পরিবারের সদস্যদের ভয় দেখিয়ে বলে, পুলিশকে কিছু জানানো যাবে না, রাত নটার দিকে আমরা এসে ওকে হাসপাতালে নিয়ে যাব। এই কথা বলে তারা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। যখন পরিবারের সদস্যরা হাবিবকে দেখতে যান তখন তার দেহে প্রাণের কোনো স্পন্দন ছিল না। ততক্ষণে হাবিবের মৃত্যু হয়েছে। পুত্রের এমন করুণ পরিণতি দেখে পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন। এই খবর মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার পলিয়া গ্রামে পৌঁছালে শোকের ছায়া নেমে আসে। মৃত হাবিবের বাবা সানিফ রহমান সংবাদ মাধ্যমকে জানান, আমার ছেলে দীর্ঘদিন ধরে দিল্লিতে কাজ করত। এমনভাবে যে তাকে চলে যেতে হবে তা আমরা কোনোভাবেই বুঝে উঠতে পারছি না। পরিবারের দাবি, অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। স্থানীয় পুলিশ এই ঘটনায় তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। তবে এই ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়েছে কিনা তা নিশ্চিতভাবে জানা যায়নি। হাবিব শেখের পরিবারের লোকজনকে কি বলল শুনবো টিভি লাইভের পর্দায়।
পেত সে টাকা জন্য।
ঘটনাটি কোথায় ঘটেছিল?
ঘটনাটা দিল্লিতে।
দিল্লিতে ঘটেছিল।
হ্যাঁ,
তাহলে কি
আমরা সুব্যবস্থা সুবিচার চাই। বাচ্চা অবস্থায় থেকেই ওইখানে আছে, কুড়ি পঁচিশ বছর বয়স, পঁচিশ বছর পঁচিশ বছরই ওইখানে আছে, আসা যাওয়া করতো। আমার নাম সানিফ রহমান।
ওখানে রাতে আমার ভাইকে পার্টি বলে ডেকে নিয়ে গিয়ে আসে, দি ওকে কীভাবে কী খোঁজ দিয়েছে না কী করেছে ও আর এত হোঁশ ছিল না। দি প্রীতমপুরা বলতে একটি জায়গা আছে দিল্লিতে, ওইটি ওকে একদম বুড়ি বুড়া হারাতে ওকে মেরেছে এনে, খালি মাথাটা ফাটায়নি, বাকি সব গলার নিচে সব ভেঙে দিয়েছিল, নীল করে দিয়েছিল। দি ওর সাথে তিনটে ছেলে ছিল, ওর দোস্ত যারা নিয়ে গেছি, একজনের নাম আমান, একজনের নাম ভিক্কি, অনিল, এরা তিনজনা ছিল। ওইটি টাকারই ব্যাপারে মেরেছে।
মানে টাকা পয়সা নিয়ে লেনদেন হয়েছিল।
হ্যাঁ, এই টাকা পয়সা ওদের সাথে মতলব ওরাও ওর খাসি দোষ ছিল। দি ওরা তো এই বলছি কি আর কোনো ঠিক ঝগড়া হয়েছিল আর কারোর সাথে, ওরা এই বলছি, মগর ওরা ঘর ছাড়তে এলো। দিয়ে আগলে দিন ওদেরকে ফোন করছে, তা ওদের সবাই ফোন নাম্বার সুইচ অফ, ওরা সবাই পালাইছিল, কেউ ছিল না। দিয়ে দিল্লি পুলিশকে কমপ্লেন করেছিলাম আমরা, দিল্লি পুলিশ ওদের ঘর গিয়েছিলো, ওদের ঘরের লোকদেরকে উঠাইছিল। দিয়ে ওরা তিনজন আবার থানাতে পেশ হয়েছে। এবার দিল্লি পুলিশ কারবাই করছি, ওখানে এত ইনফরমেশন আছে।
ঘটনাটা কবে ঘটেছিল? কবে?
ঘটনা তো শনিবার, শনিবারের রাতে।
শনিবারের রাত্রে।
ওখন তো আমরা মনে হয় ইয়াই মনে করছি কি প্রশাসন আমাদের সাথ দেখ আর আমাদেরকে ইনসাফ মিলুক, এই যা হয়েছে আর কারোর সাথে যেন না হোক। তার লেকিন।
কি নাম তোমার?
আমার নাম নাজমুল রহমান।
তুমি ওখানে ছিলে?
হ্যাঁ।